আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ডিজাইনার আজকে কিছু টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো সবগুলো পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন। এটা থাকবে ছয়শো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রায় পাঁচ ছয়টার মতো ডিজাইন দেখাবো। যারা সরাসরি পাইকারি দোকান থেকে নিতে চান ভিজিট করবেন। তো শুরুতে হচ্ছে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ ভরাট সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন কাজটা কতটা নিখুঁত করা। এটা দুবাই চেরি ফ্যাব্রিক, তাই না?
জি,
এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতর প্রায় ছয়টার মতো। বডি সাইজ কত থেকে কত আছে?
বডি সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঙুর কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা খুব চমৎকার কিন্তু, সেম প্রাইস। এগুলো কিন্তু কিছুটা কাতুয়া প্যাটার্নে পাবেন, ঠিক আছে? মানে এই যে দেখেন, এগুলো শর্ট কামিজের সাথে সুন্দর একটা স্মার্ট প্লাজো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা নুট কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এখন কিছু রিং ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা রিং এর ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মানে এই রিং ডিজাইনটার এত চাহিদা, যারা সরাসরি একদম পাইকারি দোকান থেকে নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, ঠিক আছে? এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর প্রায় আট দশটার মতো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা আঙুর কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার থাকবে। দেন এটা মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর যে ডিজাইনটা দেখাবো, ওয়াও, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ। এটা কিন্তু ভাইরাল কটনটা এখন ভাঙচুর কাপড়ের ভিতর করেছে, তাই না?
জি,
এটা একদম প্রিমিয়ামটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস পারচেস করতে পারবেন। এই ডিজাইনটা এত জোস, কালারটা দেখতে পাচ্ছেন। এটার ভিতর ব্ল্যাকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সেম। আর এগুলো কিন্তু আপনারা কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, থাই জর্জেট, ঠিক আছে?
এটার লাস্ট অন হচ্ছে মিষ্টি কালারটা দেখতে পাচ্ছেন, মিষ্টি কালারটা খুব সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ করা। আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলো একদম ব্র্যান্ড নিউ, নতুন আসছে, ঠিক আছে। এটা পাজামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এইটা দেখেন শর্টস, এইটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। এটা গ্রে টাইপের কালারটা খুব চমৎকার কিন্তু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, পুষ্পা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, অল ওভার কাজ, পুরো প্যানেলে কাজ। এটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক।
জি।
আচ্ছা, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। এটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, বেস্ট একটা ডিজাইন হবে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো করে। শুধুমাত্র এই ডিজাইনটাই ছয়শো টাকা ছিল, বাকিগুলো পাঁচশো পঞ্চাশ করে ছিল, ঠিক আছে। এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। আর এইটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।